এত সুন্দর একটা ব্রিজ এখানে আর কি, তো দারুণ আসলে এক কথায়। আমি এটার নাম জানি না আসলে, যারা নাকি আপনার এটা লোকেশন জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি জাস্ট ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ আর কি এখানে। আর পুরোটা দেখেন কুয়াশা দিয়ে ভর্তি। হ্যাঁ, যদি আরও পানি থাকতো হয়তো তাহলে আরও ভালো লাগতো, বাট পুরো সুন্দর একটা দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগছে। যারা নাকি এই এলাকার, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে যায় অবশ্যই কমেন্টে জানাবেন আসলে এই ব্রিজের নাম কি বা এই স্থানের নাম কি।
ও সেই এই এই জায়গায় রোড এত সুন্দর না, এটা ফার্স্ট টাইম ভাই, এটা ফার্স্ট টাইম। রোডটা দারুণ একটা রোড, আমার কাছে ভালো লাগছে। রূপনগরে ঘুলি দিয়ে আসলে এই জায়গাটার নামও জানি না। এই এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? ওই মেহেদি, এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? জোস জোস। হ্যাঁ কাফি ভাই, ফোনটা কাইত করে একটা শট নেন তো, কাইত করেন কাইত। হ্যাঁ না না না, ইয়াতে নেন, সিনেম্যাটিকে, সিনেম্যাটিকে গেছেন? শুটটা নেন, কেমন আহে? হ্যাঁ হ্যাঁ এবার নেন।